আসসালামু আলাইকুম, আমি তুষার ইমরান আর এই মুহূর্তে অবস্থান করছি উত্তরা কসাইবাড়ি রেলগেটে। আজকের গন্তব্য হচ্ছে Gulshan একে। অন্য দিনগুলোতে আমি Gulshan এ যাই হচ্ছে এয়ারপোর্টের ঠিক সামনে থেকে বাসে উঠি, কিন্তু ওই দিক দিয়ে আমাদের এখন রাস্তার কাজ চলতেছে, যার জন্য আমি এখন যাচ্ছি হচ্ছে কসাইবাড়ি দিয়ে। মূলত কসাইবাড়ি থেকে আমি চলে যাব হচ্ছে জসিমউদ্দিন। এখান থেকে হাঁটা পথের দূরত্বই হচ্ছে জসিমউদ্দিন।
আসসালামু আলাইকুম, আমি তুষার ইমরান আর এই মুহূর্তে আমি আসছি হচ্ছে উত্তরা সেক্টর 4-এ। এখান থেকে এখন আমি যাচ্ছি হচ্ছে কসাইবাড়ি থেকে হেঁটেই যাচ্ছি জসিমউদ্দিনের দিকে। আমাদের পল্লী কবি জসিমউদ্দিনের নাম অনুসারে কিন্তু এই জায়গাটার নামকরণ করা হচ্ছে জসিমউদ্দিন। তো কসাইবাড়ি থেকে জসিমউদ্দিন একেবারেই হাঁটা পথের দূরত্ব, মাত্র 5-6 মিনিট সময় লাগে। মানে আমি যে রাস্তা ধরে হাঁটছি এই রাস্তা প্রথম থেকে শেষ পর্যন্ত, আর অন্য কোনো দিকে আমাকে লেফট বা রাইটে যেতে হবে না, সোজা একবারে সোজা। তো জসিমউদ্দিন থেকে আজকে আমি বাসে উঠবো। আমি এখন জসিমউদ্দিনের দিকে যাচ্ছি। তো যেমনটা বললাম যে আমাদের পল্লী কবি জসিমউদ্দিনের নাম অনুসারে কিন্তু জায়গাটার নামকরণ করা হয়েছিল। তো এখান থেকে আমাকে এখন Gulshan এর বাস উঠতে হবে। আর Gulshan এর বাস, যেটা আপনি আগের ভিডিওগুলোতেও বললাম যে উত্তরা থেকে Gulshan এ সরাসরি কোনো গাড়ি পাওয়া যায় না। Gulshan এ যাওয়ার জন্য আপনি Gulshan 1-এ যান বা Gulshan 2-এ যান, আপনি কিন্তু উত্তরা থেকে সরাসরি কোনো গাড়ি পাবেন না। আপনাকে Gulshan এ যাওয়ার জন্য প্রথমে যেতে হবে লিঙ্ক রোড। আর যদি আপনি Gulshan 2-এ যেতে চান তাহলে যেতে হবে নতুন বাজার। নতুন বাজার গিয়ে রাস্তা পার হয়ে আবার আপনাকে ওখান থেকে টিকিট কেটে Gulshan 2-এ যেতে হবে। আর যদি আপনি যান হচ্ছে গিয়ে Gulshan 1-এ, তাহলে যেতে হবে লিঙ্ক রোড, তাও আবার রাস্তা পার হয়ে আপনাকে যে কোনো একটা বাসে উঠে যেতে হবে Gulshan 1-এ। এটা হচ্ছে মূলত উত্তরা থেকে Gulshan এ যাওয়ার জন্য সহজ উপায়। এছাড়া হচ্ছে কি অন্যান্য আরও বিভিন্নভাবে যাওয়া যায়, যাদের প্রাইভেট কার আছে বা সিএনজি নিয়ে যেতে চান, বনানী দিয়েও আপনারা যেতে পারেন। তো আমি অলমোস্ট প্রায় কাছাকাছি চলে আসছি জসিমউদ্দিন। অনেকেই হয়তো প্রশ্ন করতে পারেন যে আমি তো প্রতিদিন হজ ক্যাম্প দিয়ে হচ্ছে গিয়ে অফিসে যাই, তো আজকে আমি জসিমউদ্দিন দিয়ে যাচ্ছি কেন বা সেক্টর 4-এর এদিক দিয়ে যাচ্ছি কেন? তো এর মূল কারণ হচ্ছে কিন্তু জসিমউদ্দিন এই পাশটাতে আসার কারণ হচ্ছে আমাদের ওই পাশটাতে কিন্তু এখন রাস্তার কাজ চলতেছে, যার জন্য হচ্ছে কি ওইদিকে আবার এখন রাস্তা বন্ধ করে দিচ্ছে। তো আমরা এখন কসাইবাড়ি দিয়ে আসা যাওয়া করবো। কসাইবাড়ি দিয়ে এখন আবার রাস্তাটা ঠিক করে এটা খুলে দেওয়া হয়েছে।
যার জন্য ওই পাশে রাস্তা বন্ধ থাকার কারণে প্রতিদিন তো আর ওই দিক দিয়ে হেঁটে যাওয়া যায় না, অনেক দূরে হয়ে যায়। আমি এই জন্য এখন থেকে কষেবাড়ি দিয়েই নিয়মিত আসা যাওয়া করব। তা আমি অলমোস্ট প্রায় চলে আসছি, সামনেই হচ্ছে কিন্তু এই যে হয়তো দেখতেই পাচ্ছেন, এখান থেকে এখন বাসে উঠবো। তো এটাই হচ্ছে মূলত জসীমউদ্দিন, এই জায়গাটাকে বলা হয় জসীমউদ্দিন।
এখানে রাস্তার ঠিক পাশে নতুন একটা নার্সারি হয়েছে। আপনারা যারা উত্তরাতে আছেন বা এর আশেপাশে বসবাস করেন, আপনারা চাইলে এখান থেকে ফুলের গাছও নিতে পারেন। তো আসলে একটা রায়দা বাস দেখতে পাচ্ছি, আমি এখন চেষ্টা করব এই রায়দা বাসটাতে ওঠার জন্য।
গাড়ির একেবারে পিছনে থাকায় আমি আর লিঙ্ক রোড নামতে পারিনি। তো আমি এই মুহূর্তে চলে আসলাম হচ্ছে আফতাবনগর। যা হয় ভালোর জন্যই হয়, ভালোই হলো। এখন আমি নৌকা দিয়ে যাব, আবার নৌকা ভ্রমণ করার সুযোগ পেলাম। তবে আপনারা যদি কখনো হাতির ঝিল আসেন বা নৌকা ভ্রমণ করতে চান, এটা চেনার সবচেয়ে সহজ উপায় হচ্ছে এই বাসগুলো, মানে এখানে বাস বিক্রি করা হয়। তো এই জায়গাটাতে চলে আসলে কিন্তু আপনারা খুব সহজেই এখান থেকে হাতির ঝিল নৌকাঘাট চলে যেতে পারবেন। তো সামনেই ফুটওভার ব্রিজ, আমি এখন ফুটওভার ব্রিজ পার হয়ে নৌকাঘাটের দিকে যাব। আর নামতে চাচ্ছিলাম লিঙ্ক রোড, কিন্তু চলে আসছি এখন আফতাবনগর।
সত্যি কথা বলতে আসলে আমি একেবারেই গাড়ির পিছনে ছিলাম আর আমি ঘুমিয়েও পড়েছিলাম। তা আমার পাশে যিনি ছিলেন ওনাকে বলেছিলাম যে লিঙ্ক রোড আসলে যাতে আমাকে একটু ডেকে দেয়, কিন্তু উনি আর খেয়াল ছিল না ওনার আমাকে ডাকতে। তো আমি এখন চলে আসছি হচ্ছে আফতাবনগর। যাই হোক, আল্লাহ যা করে ভালোর জন্যই করে। এখন আমি নৌকা দিয়ে যাব হচ্ছে পুলিশ প্লাজাতে।
আমি এই মুহূর্তে চলে আসলাম হচ্ছে নৌকাঘাটের এখানে, এটা হচ্ছে হাতির ঝিল নৌকাঘাট। তবে নামার কথা ছিল লিঙ্ক রোড, চলে আসছে আফতাবনগর। আর যদি এই রাস্তাটা না চিনতাম তাহলে কি বিপদে না পড়তাম একবার চিন্তা করেন। তো আসলে আম্মা অসুস্থ হওয়ার পর থেকে কেমন যেন ভুলো মনে হয়ে গেছি, মানে সব কিছুই ভুলে যাচ্ছি। আর লিঙ্ক রোড যে আসছে আমার খেয়ালই নাই। তারপরে চিন্তা করলাম যেহেতু লিঙ্ক রোড নামতেই পারিনি, আফতাবনগর এসে নামি। আফতাবনগর নেমে ফুটওভার ব্রিজ পার হয়ে এখন চলে আসলাম নৌকাঘাটে। এখান থেকে এখন টিকিট কাটবো, আর টিকিট কেটেই চলে যাবো হচ্ছে গিয়ে পুলিশ প্লাজাতে। আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করবো। আর সবাইকে অসংখ্য ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য।